ধারার প্রথম n সংখ্যক পদের যোগফল নির্ণয় করো, 7 plus 77 plus 777 plus এভাবে অসংখ্য। তাহলে এই ধারার প্রথম n সংখ্যক, আমাদের প্রথম n সংখ্যক পদের যোগফল নির্ণয় করতে বলা হয়েছে। আমরা মনে করি যদি প্রথম n সংখ্যক এস এন দ্বারা সূচিত করি তাহলে এটা সমান আমরা এই ধারাটি লিখতে পারি। তাহলে যদি মনে করি এস এন ইকুয়ালস টু, আমরা প্রথম n সংখ্যক পদ ইন্ডিকেট করি, তাহলে S n equals to 7 plus 77 plus আমরা ধারাটি লিখি 777 প্লাস এভাবে এই এন তম পদ পর্যন্ত, এন তম পদ পর্যন্ত, প্রথম এন তম পদ পর্যন্ত কি হচ্ছে যোগফল পর্যন্ত যোগফল। তাহলে এস এন দ্বারা সূচিত করলাম। এখান থেকে যদি আমরা 7 কমন নেই এই ধারা থেকে, তাহলে 7 ইন্টু আসবে 1 প্লাস এই 1 1 প্লাস 111 প্লাস এভাবে এন তম পদ পর্যন্ত কি 7 কমন যাবে। তাহলে এই এন তম পদ পর্যন্ত যোগ আমরা 7 কমন নিলাম। এখন আমরা যদি উভয় পাশে আমরা 7 দ্বারা ভাগ করি, আমরা এই বাম পাশে কি করব, এই 7 দ্বারা ভাগ করব, ডান পাশেও আমরা কি করব 7 দ্বারা ভাগ করে, এই 7 দ্বারা, তাহলে এই 7 আর এই 7 ক্যান্সেল যায়, বা এটা সমান আমরা পাই এই S n divided by 7 equals to pi 1 plus 11 plus 111 plus এভাবে এই এন তম পদ পর্যন্ত, এন তম পদ। এরপর যদি আমরা উভয় পাশে 9 দ্বারা গুণ করি, আমরা এই পাশেও 9 দ্বারা গুণ করবো, বাম পাশেও এবং ডাইন পাশেও আমরা কি করবো 9 দ্বারা গুণ করব। তাহলে এটা সমান আমরা পাই এই 9 এস এন, এই S n divided by 7 equals to pi 9 plus 999 plus 999 plus এভাবে এই এন তম পদ পর্যন্ত, এই এন তম পদ। এরপরে যদি আমরা একটু সাজিয়ে লিখি, তাহলে এটাকে যদি আমরা এরকম লিখি 10 মাইনাস 1 তাহলে আসবে কত 9, এই 9 প্লাস আমরা যদি 100 থেকে 1 বিয়োগ করি, এই 100 মাইনাস 1 তাহলে আসে 99 প্লাস 1000 থেকে যদি আমরা মাইনাস 1 করি তাহলে আসে 999 প্লাস এভাবে এনতম পদ পর্যন্ত, এনতম পদ পর্যন্ত। এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে 10 মাইনাস 1 এটা আসে এরকম, প্লাস আমরা যদি এই 100কে লিখতে পারি 10 স্কোয়ার মাইনাস 1 প্লাস আমরা লিখতে পারি 1000কে লিখতে পারি 10 কিউব মাইনাস 1 প্লাস এভাবে এই এনতম পদ পর্যন্ত এটা। এরপর আমরা যদি এই 10 এর গুণিতকগুলি যদি আলাদা লিখি, মাইনাস 1কে যদি আলাদা করে লিখি তাহলে আসে এরকম 10 প্লাস 10 স্কোয়ার, আমরা যেগুলো ধনাত্মক সবগুলো এক জায়গায় লিখলাম, প্লাস 10 কিউব প্লাস এভাবে এই এনতম পদ পর্যন্ত, তাহলে এনতম পদ পর্যন্ত, তাহলে এনতম পদটা আসবে কি টেনের উপর পাওয়ার হিসেবে এই n, 10 to the power n, n to এটা হচ্ছে কি 1। আমরা প্রথম রাশি যদি 10 to the power 1, এবার দ্বিতীয় রাশি 10 to the power 2, 10 to the power 3, এভাবে এনতম পদ পর্যন্ত 10 to the power n আসে। এরপর আমরা যদি কি করি মাইনাস ওয়ানকে আমরা এই মাইনাস ওয়ান যেগুলি এই মাইনাস ওয়ানকে যদি লিখি এক জায়গায় যোগ করি, তাহলে 1 প্লাস আমরা এই 1 প্লাস করবো আমরা এই 1, তাহলে এইভাবে আমরা এই এনতম পদ পর্যন্ত, তাহলে এনতম পদ এটার থেকে যদি আমরা 10 কমন নেই, এই 10 ইন্টু তাহলে 1 প্লাস এই 10 শুধু 10 থাকে, প্লাস 10 কিউব থেকে যদি আমরা 10 কমন নেই তাহলে আসে এই 10 স্কোয়ার প্লাস এভাবে এই 10 এনতম পদ আসবে 10 to the power n minus 1, 10 to the power n minus 1, এটা থেকে একটি 10 মাইনাস হবে, একটি 10 মাইনাস দ্বারা ভাগ করলে এটি আসে। এরপর আমরা বাকি অংশটুকু ঠিক রাখি, এই বাকি অংশ হচ্ছে মাইনাস, এভাবে 1 প্লাস 1 প্লাস 1 এনতম পর্যন্ত, তাহলে এন সংখ্যক বার যোগ করা হচ্ছে, তাহলে এটা কি এন হবে, এটা হবে এন। বা এটাকে যদি আমরা সূত্র লিখি, আমরা এই 10 এটা একটি কি গুণোত্তর দ্বারা আমরা এটা যদি প্রথম রাশি হয়, এটা দ্বিতীয় রাশি, এটা তৃতীয় রাশি, তাহলে যে কোনো রাশিকে তার প্রথম পূর্ব রাশি দ্বারা ভাগ করলে আসে, এই গুণোত্তর দ্বারা আমরা পাই সাধারণ অনুপাত পাই। তাহলে এটা 10 ইন্টু আমরা এটা পাই, আমরা পাই এই r to 10 to the power সাধারণ অনুপাত, আমরা যে এই 10কে যদি 1 দ্বারা ভাগ 10 আসে, 10 আসে, এটা হচ্ছে আর দ্বারা সাধারণ অনুপাত, তাহলে 10 টু the power n, এই n minus 1 নিচে হবে 10 মাইনাস 1 মাইনাস হবে আমরা এই মাইনাস n, এটা আমরা যদি সূত্রটা লিখি এই এ, আমরা সূত্রটা যদি লিখি এ ডট আমরা এই r to the power n minus 1, তাহলে আর মাইনাস 1 এই সূত্র ব্যবহার করে আমরা এই অংশটুকু কাজ করলাম, তাহলে এটা আমরা জানি, তাহলে এটা সমান আমরা পাই, এটা সমান আমরা পাই 10 বাই এই 10 থেকে মাইনাস 1 গেলে থাকে 9, তারপরে আমরা পাই এই 10 to the power n minus 1 এটা, আর এই মাইনাস এন এর জায়গায় মাইনাস এন থাকবে, এই মাইনাস এন এটা এই 9 এস এন আমরা যেটা আছে এটা ডিভাইড বাই 7 এটা, বা এটা সমান আমরা পাই উভয় পক্ষে যদি আমরা 7 বাই 9 দ্বারা গুণ করি, তাহলে 7 বাই 9 দ্বারা গুণ করলে আসে, বা 9 বাই 7 দ্বারা ভাগ করলে আসে, আমরা যে এটা উপরে আমরা এই 9 বাই 7 দ্বারা ভাগ করি, এই পাশে আমরা কি করব 9 বাই 7 দ্বারা ভাগ করি, তাহলে এটা সমান আমরা পাই এই এস এন, আমরা এই এস এন ইকুয়ালস টু পাই এই 70 divide by 81, 9 9 গুণ করলে 81 আসে, তাহলে ইন্টু হবে এই 10 to the power n minus 1 into আমরা এই 9 বাই 7 দ্বারা মাইনাস এনকে ভাগ করলে আসে এই মাইনাস এই 7/9 n। তাহলে সুতরাং এটি হচ্ছে কি প্রথম n সংখ্যক পদের যোগফল। আমরা তাহলে বলতে পারি ধারাটির প্রথম এই n পদের যোগফল, n পদের যোগফল সমান আমরা এই 70/81 আমরা যেটা পেয়েছি into 10 to the power n minus 1 minus এই 7/9 n, এটা 7/9 n। তাহলে এটাই আমাদের অ্যান্সার। এই ধারাটির প্রথম n সংখ্যক পদের যোগফল আমাদেরকে নির্ণয় করতে বলেছে। যেহেতু এই ধারাটির মান আর এর মান হচ্ছে কত 10, এই আর আমরা সাধারণ অনুপাত এই 10, তাহলে এটার অসীমত ধারার কোনো যোগফল নেই, কেননা আর এর মান যদি 1-এর থেকে বড় হয় তাহলে এর অসীমত ধারার কোনো যোগফল নেই। তাহলে সুতরাং ধারাটির প্রথম n সংখ্যক পদের যোগফল এই 70/81 into 10 to the power minus n 10 to the n minus 1 minus 7/9 n।